শরণার্থী হিন্দুদের নাগরিকত্ব পাইয়ে দিতে দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছিলেন। লোকসভা নির্বাচনে জয়ী হয়ে প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় তিনি সোচ্চার ছিলেন। সংসদে বারবার এ নিয়ে কথাও বলেছেন। এমনকি উত্তর পূর্ব সহ বরাক উপত্যকায় হিন্দু নাগরিকত্ব আইনের দাবিতে অনেক আন্দোলন করেছেন। সোমবার এই নাগরিকত্ব আইন বলবৎ হওয়ার পর তীব্র সন্তোষ প্রকাশ করলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপির উত্তর পূর্বের পিতামহ ভীষ্ম কবীন্দ্র পুরকায়স্থ। আমাদের প্রতিনিধি পাপলু দাসের এক প্রতিবেদন।
কা বলবৎ হয়েছে দেশে সোমবার রাতে, এবং এই কা নিয়ে দেশব্যাপী আলোচনা, সমালোচনা, আন্দোলন, বিভিন্ন ধরনের কথা চলছে। এবং এই যে দেশের এই যে নাগরিকত্ব আইন, সেই আইন নিয়ে কিন্তু এক সময় দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছেন ভারতবর্ষের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, উত্তর পূর্বের বিজেপির পিতামহ ভীষ্ম বলে যাকে আমরা জানি, তিনি কবীন্দ্র পুরকায়স্থ। আমরা রয়েছি তার বাড়িতে এবং জানবো এই নাগরিকত্ব আইন পাশ হওয়ার পর তার অনুভূতিটা। স্যার, কেমন লাগছে এই নাগরিকত্ব আইন পাশ হওয়ার পর?
ভালো লাগছে, কারণ এটা আমার একটা বিশেষ উদ্দেশ্য ছিল যে অন্ততপক্ষে এই ব্যাপারটা যেটা সমস্ত বাংলাদেশের সাথে সম্পর্কিত, এই ধরনের একটা ব্যাপারকে যদি সরকারের গোচরে আনা যায় তাহলে সেটা সবার পক্ষে মঙ্গল হবে। এবং এর জন্যেই বারবার আমি পার্লামেন্টে এই বিষয়ে উত্থাপন করেছি এবং সেই উত্থাপনের ফলে শুধু প্রশ্ন উত্থাপন নয়, গৃহমন্ত্রী থেকে আরম্ভ করে অনেকের সঙ্গে কথাবার্তা বলেছি। এখান থেকে যারা রিপ্রেজেন্টেশন গিয়েছিল এরাও আমার সঙ্গে গিয়ে মিলেছে এবং আমার সঙ্গে আমাকে সঙ্গে নিয়ে তারাও এই সমস্ত মন্ত্রীদের সাথে দেখাশোনা করেছে, কথাবার্তা বলেছে। এবং এই সমস্ত কারণে এই কাজটা সফল হয়েছে। আর আসল কথা হচ্ছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি, উনি এই ব্যাপারে অত্যন্ত অত্যন্ত সপক্ষে ছিলেন এবং সেই সপক্ষে থাকার ফলে বিভিন্ন সময়ে বিভিন্ন কথা কিভাবে কি বলা উচিত, করা উচিত সেটাও আমরা তার কাছ থেকে বুঝতে পেরেছি। এইভাবে করে ভারতবর্ষের মানুষকে এই দিকে ধাবিত করেছি এবং শেষ পর্যন্ত সরকার এই এটাকে আইনে পরিণত করতে বাধ্য হয়েছে এবং বর্তমানে ভারতবর্ষে আছেন, তারা বাংলাদেশ থেকে তারা এসছেন এখানে। এটা কিন্তু সাধারণ সংখ্যা নয়। এই সংখ্যার মানুষের যদি মঙ্গল দেখতে হয় তাহলে এই ধরনের একটা আইন করা ছাড়া কোনো পথই ছিল না, সেটা হয়েছে। আমি আশা করি এবং বিশ্বাস করি যে চেষ্টা সফল হয়েছে আমার, আর জনসাধারণের মধ্যে এটার প্রভাব খুব ভালো পড়বে।
বিরোধীরা বিভিন্ন জায়গায় আমরা আসামে দেখছি, আসামের বিভিন্ন প্রান্তে এই কার বিরোধিতা করে আন্দোলন হচ্ছে। পাশাপাশি আমরা দেখছি বিরোধী দল যেগুলো রয়েছে তারাও কিন্তু এটাকে নির্বাচনী লালিপপ বা এই ধরনের আখ্যা আখ্যা দিচ্ছে। বিশেষ করে সুস্মিতা দেবও এই ব্যাপারটা বলছেন যে এই কা নির্বাচনী একটা লালিপপ, কিছু মানুষকে সন্তুষ্ট করার জন্য এই কার নিয়ে আসা হয়েছে। এই ব্যাপারে কি বলবেন?
এই যে সমস্ত কথা বলা হয় সেটা তো আজকের কথা নয়, অনেক দিন থেকে এটা চলছে এবং চলে আসছে। নির্বাচনের লাগে সে নির্বাচনের কোনো প্রশ্নই নেই। সেটা নির্বাচন কে সামনে রেখে যে এটা করা হয়েছে সেটা নয়, সেটা অনেক দিন সময় লেগেছে এবং এদের সেই সময়ে চেষ্টায় তাদের কোনো ত্রুটি ছিল না, তার জন্যই সেটা আস্তে আস্তে গিয়ে হয়েছে। এর মধ্যে কোনো লালিপপ টালিপপ এসব কিছু নেই।